গাইস, তোমাদের আনলিমিটেড ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলে 5 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আমি কখনো ভাবতেও পারিনি যে এত দ্রুত তোমরা আমার ইউটিউব চ্যানেলে 5 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবা। ওই দিনে তো আমার ইউটিউব চ্যানেলটা খুললাম, তোমরা এত দ্রুত যাতে 5 লক্ষ সাবস্ক্রাইবারের একটা ফ্যামিলি তৈরি করছো, খুব দ্রুত 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের একটা ফ্যামিলি তৈরি করে দিবা। তো যাই হোক, এখন আমি মেন বিষয়ে আসি। তোমরা অনেকে আমার 5 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে দেখে তোমরা আমার কাছে একটা Q&A video চাইছো। আমার প্রিয় সাবস্ক্রাইবার আমার কাছে অনেক অনেক প্রশ্ন রাখছে, যে প্রশ্নের উত্তর আমি আজকে Q&A ভিডিওতে দিব। আমার গার্লফ্রেন্ড কয়টা, বাড়ি কোথায়, বিয়ে করছি নাকি, মাসিক ইনকাম কত, সবকিছু তোমাদেরকে জানাবো। আর ভিডিও শেষে তোমাদেরকে কিছু কথা বলবো, ওই কথাগুলো যদি তুমি আমার কথা মতো শোনো তাহলে তুমি একদিন ইনশাল্লাহ সফল হবে। শুধু আমার মতো ইউটিউবার টিকটক না, তুমি অনেক বড় হবে ইনশাল্লাহ। তাই আজকে আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা আজকের ভিডিওটা একটুর জন্য হলেও স্কিপ করবা না। তো এখন চলো আমার প্রিয় সাবস্ক্রাইবার আমার কাছে কি কি প্রশ্ন করছে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া যায়। সর্বপ্রথম প্রশ্ন করলো বিডি শিহাব ভাই। 1 নাম্বার প্রশ্ন ছিল আপনার পুরো নাম কি? আমার পুরো নাম হচ্ছে মোহাম্মদ শাকিল। 2 নাম্বার প্রশ্ন আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে কুমিল্লা জেলায়। 3 নাম্বার প্রশ্ন হচ্ছে জিএফ আছে। 4 নাম্বার প্রশ্ন জিএফ এর নাম কি? 5 নাম্বার প্রশ্ন আপনার প্রথম আইডি কোনটা? জিএফ এর বিষয় আর তার নাম এটা আমি পরে বলবো। আর আমার প্রথম আইডি ইন্ডিয়ান সার্ভারে এখনো অফলাইন পড়ে আছে। পরবর্তী প্রশ্নটা যা নিতেছি তার নাম হচ্ছে গুজু। গুজু ভাইয়ের প্রথম প্রশ্ন ছিল আপনি ইউটিউবে মাসে কত টাকা ইনকাম করেন? ইউটিউবে আমি মাসে কত টাকা ইনকাম করি আর গার্লফ্রেন্ড কয়টা, বিয়ে করছে কিনা, ওইগুলো আমি ভিডিও লাস্টে গিয়ে বলবো। 2 নাম্বার প্রশ্নটা ছিল বিয়ে করছেন। 3 নাম্বার প্রশ্ন ছিল আপনার ফ্যামিলি কি আপনাকে সাপোর্ট করেন? প্রথম প্রথম কোনো ইউটিউবারকে কারো ফ্যামিলি থেকে সাপোর্ট করে না, সবার মতো আমিও সেম। কিন্তু বর্তমানে আমার ফ্যামিলি থেকে আমাকে ইউটিউব করার জন্য সাপোর্ট দেয়, কারণ আমি বর্তমানে ইউটিউব থেকে মাসে হিউজ পরিমাণে একটা আর্নিং করি। পরবর্তী প্রশ্নটা হচ্ছে আপনি গেম কখন খেলেন? আপনার পুরো নাম কি? আমার পুরো নাম বলে দিয়েছি, গেম আমি যখন সুযোগ পাই তখনই খেলি। 6 নাম্বার প্রশ্ন ছিল বাড়ি কোথায়? আশা করি প্রশ্নের উত্তর দিবেন। Love from Feni. বাড়ির কথা আগে বলে দিয়েছি কুমিল্লায়, আপনাদের জেলার পাশেই আমাদের জেলা। ভাই আমি আপনার সবগুলো প্রশ্নের উত্তর দিলাম, আপনি আমাকে এত কষ্ট করে প্রশ্ন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী প্রশ্নটা করেছেন আবির ভাই। প্রথম প্রশ্ন করেছেন আপনার বয়স কত? আমার বয়স বর্তমানে 20 প্লাস। দ্বিতীয় প্রশ্ন ছিল আপনি বিবেস কবে পাবেন? আমি গত 2 দিন আগে আমি বিবেসের জন্য অ্যাপ্লাই করি, দেখা যাক 2-3 মাসের ভিতরে বিবেস পেয়ে যাবো ইনশাল্লাহ। 3 নাম্বার প্রশ্ন করেছেন আপনার কোনো বাইক আছে? আমার বাইক সম্পর্কে যদি তোমাদেরকে বলি তোমরা একটাও বিশ্বাস করবে না। আমার বর্তমানে KTM R15 এগুলো একটাও নাই। 4 নাম্বার প্রশ্ন আপনার পিসি আছে? না ভাই, বর্তমানে আমার কোনো পিসি সেট আপ অথবা গেমিং রুম নাই। আমি খুব দ্রুত আমি পিসি সেট আপ আমি আমার গেমিং রুম করব, যদি তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো আর কি। 5 নাম্বার প্রশ্ন আপনি কি ক্যাপকাট দিয়ে এডিট করেন? হ্যাঁ ভাইয়া, বর্তমানে মোবাইলের জন্য ক্যাপকাট অনেক ভালো, তার জন্য আমিও ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করি। 6 নাম্বার প্রশ্ন FF YouTube channel mobile দিয়ে ভিডিও আপলোড করেন? হ্যাঁ ভাইয়া, বর্তমানে মোবাইল দিয়ে সবকিছু করা যায়। পরবর্তীতে লেখেছেন আশা করি উত্তর পাবো, ফ্রম গাজীপুর। গাজীপুরবাসী সবাই আমার ভালোবাসা নিবেন। পরবর্তীতে প্রশ্ন করেছেন বাদশা ভাই আপনি কত বছর থেকে ইউটিউব কন্টেন্ট শুরু করেছিলেন? আমার যতটুকু মনে হয় আজ থেকে আরো 4 থেকে 5 বছর আগে আমি ইউটিউব যাত্রা শুরু করি। আর এই কন্টেন্ট শুরু করতে আপনার ফ্যামিলি থেকে কি কোনো প্রেশার ছিল? প্রেশার তো অবশ্যই ছিল, বলতো যে ইউটিউবের মতো এসব পাগলামি ছাইরা দেয়, এসব করে কোনো লাভ নাই। তারপরও কারো কোনো কথা না শুনে আমি ইউটিউব করতে থাকি, করার কারণে তো আজকে আমি এই পর্যন্ত আসলাম। আর না হয় ওইখানে যদি মানুষের কথা শুনতাম তাহলে ওইখানে থেমে যেত আমার ইউটিউব যাত্রা।
পরবর্তীতে আরও একটি ভাই প্রশ্ন করেছেন, বাসা ভাই আপনার জেলা কই? আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা। 2 নম্বর প্রশ্ন হচ্ছে আইডিতে কত খরচ করছেন? আমার আইডিতে বর্তমানে প্রায় 20 লক্ষ টাকার উপরে খরচ করা হয়েছে। এত টাকা খরচ করা হয়েছে যেটা ধারণা করা যায়, কিন্তু সঠিক খরচ কত হয়েছে ওইটা জানা নাই। ভাইটা 3 নম্বর প্রশ্নটা অনেক সুন্দর। এখানে প্রশ্ন করেছে আপনি হিন্দু নাকি মুসলিম? আমি হচ্ছে মুসলিম। আমার সকল সাবস্ক্রাইবাররাই জানে, কারণ আমি প্রত্যেকটা ভিডিও লাস্টে গিয়ে আল্লাহর নাম নিয়ে থাকি। 4 নম্বর প্রশ্ন করেছেন কোন কোন ক্লাস পড়েন? আমি বর্তমানে পড়ালেখা করি না, আমি আরো আগে পড়ালেখা ছেড়ে দিয়েছি। 5 নম্বর প্রশ্ন, কত বছর হলো ফ্রি ফায়ার খেলেন? লাভ বস বগুড়া। আমি ফ্রি ফায়ার খেলে অনেক বছর হয়ে গেছে। আমার ইউটিউবে শুরু থেকে আমি ফ্রি ফায়ার খেলি। আশা করি ভাই আপনার সকল প্রশ্নের উত্তর আপনাকে দিয়ে দিয়েছি। পরবর্তীতে এখানে প্রশ্ন করেছেন মোজাহিদ ভাই, আপনার ইউটিউবে বর্তমান ইনকাম কত? 2 নম্বর প্রশ্ন, আপনার বাসা কোথায়? 3 নম্বর প্রশ্ন, ইউটিউবের পাশাপাশি আর কি করেন? 4 নম্বর প্রশ্ন ছিল আপনার বয়স কত? ইউটিউব থেকে মাসে কত টাকা ইনকাম করি ওইটা ভিডিও লাস্টে বলবো, বয়স কত ওইটা বলে দিয়েছে। ইউটিউবের পাশাপাশি আর আমি কিছুই করি না। 5 নম্বর প্রশ্ন ছিল আপনি আগে কয়টি ইউটিউব চ্যানেল খুলেছেন? আমি এই পর্যন্ত গেমিং চ্যানেল খুলে 3টা, পাশাপাশি আমার অনেকগুলা শর্ট চ্যানেল ছিল, বর্তমানে একটাও নাই। আরো একটি প্রশ্ন ছিল 5 নাম্বার, সেটা হচ্ছে আপনি কোন জেলার মধ্যে পড়েছেন? আচ্ছা যাই হোক, এখন আমি তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দেই। আমার বাড়ি কোথায়? আমার দেশ হচ্ছে বাংলাদেশ, বিভাগ হচ্ছে চট্টগ্রাম, জেলা হচ্ছে কুমিল্লা, আর থানা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ থানা। আশা করি আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। পরবর্তীতে কমেন্ট করেছেন ইস দীপ্তা, কংগ্রাচুলেশন বাদশা ভাই। প্রথম প্রশ্ন, আপনার কি কোনো বাইক আছে আর থাকলেও নাম কি? আমার বর্তমানে কোনো বাইক নেই। দ্বিতীয় প্রশ্ন, আপনার স্বপ্নের গাড়ি কি? আমার স্বপ্নের কোনো গাড়ি নেই। 3 নম্বর প্রশ্ন, আপনার প্রথম মোবাইলের র্যাম কত ছিল? আমার প্রথম মোবাইলের র্যাম ছিল 512 MB, আর ওই ফোনটা দিয়ে আমি ইউটিউব যাত্রা শুরু করি। বর্তমানে আমার হাতে রয়েছে একটা Realme 8, যে ফোন দিয়ে বর্তমানে আমি ভিডিওটি থাম্বনেল এডিট সবকিছু করে থাকি। পাশাপাশি গেম প্লে করার জন্য রয়েছে iPhone 12। 4 নম্বর প্রশ্ন ছিল আপনি কত বছর গেম খেলেন? কত বছর ফ্রি ফায়ার খেলে ওইটা আমি জানি না, কিন্তু ফ্রি ফায়ার পাবজি দুইটাই একসাথে খেলতাম। 5 নাম্বার প্রশ্ন, আপনার ইনকাম কত? Love from Chattogram. আচ্ছা ঠিক আছে ভাই, ইনকাম কত সেটা ভিডিও লাস্টের দিকে বলে দিব। দীপ্তা ভাই আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। পরবর্তীতে আরো একটি ভাই প্রশ্ন করেছেন আপনি কাকে দেখে ইউটিউবে এসেছেন? আমি ইউটিউবে এসেছি মায়াজালের ভিডিও দেখে। 2 নম্বরে প্রশ্ন করেছেন পছন্দের ইউটিউবার কে? পছন্দের দিক দিয়ে গেমিং ইউটিউবারের মধ্যে রয়েছে টুয়েফলোল গেমার মিস্টার ত্রিপুলার। আমার পছন্দের ব্লগার হচ্ছে বাংলাদেশের MD ফিজ সালাউদ্দিন সুমন। 3 নম্বর প্রশ্ন, জীবনের লক্ষ্য কি? জীবনের লক্ষ্য একটাই, জীবনে যাই করি কখনো যাতে কারো কাছে মাথা নত না করতে হয়। নাম্বার প্রশ্ন, বয়স কত? 5 নাম্বার প্রশ্ন, জিএফ আছে। 6 নাম্বার প্রশ্ন, বিয়ে কবে করবেন? বয়স হচ্ছে আমার বর্তমানে 20, জিএফ এর কথা পরে বলবো, আর বিয়ে করবো আমার যার সাথে রিলেশন থাকবে তাকে। 7 নাম্বার প্রশ্ন, পরিবারের সদস্য কয়জন? পরিবারের সদস্য বর্তমানে 3 জন। সবগুলো প্রশ্ন করেছেন আমার আপনার সাবস্ক্রাইবার রাকিব। রাকিব ভাইয়া ধন্যবাদ আপনাকে এত সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্য। পরবর্তীতে প্রশ্ন করেছেন TSYT, আশা করি আমারটা নিবেন। প্রথম প্রশ্ন ছিল ইউটিউবে কেন আসলেন? ইউটিউবে আমি আসলাম সারা দেশে পরিচিতি পাওয়ার জন্য। আমি দেখলাম যে আমার বাড়ির পাশে একটা বিয়ের অনুষ্ঠানে কিছু ডান্সার আসে, তাদেরকে নাকি ফেসবুকে দেখা যায়। আমি তখন ভাবলাম যে আমি ফেসবুক না, আমি ইউটিউব করবো, একদিন সারা দেশে নিজের পরিচিতি নিয়ে আসবো। সেখান থেকে আমার ইউটিউব করার আগ্রহটা বেড়ে যায়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে প্রথমে কি পরিবার থেকে সাপোর্ট পেয়েছিলেন? সাপোর্ট তো দূরের কথা, উল্টা আমাকে ইউটিউবের বিষয় নিয়ে গালি দিত। 3 নাম্বার প্রশ্ন করেছেন প্রথম ইনকামের টাকা দিয়ে কি করছেন? আমার জীবনের প্রথম ইউটিউবের ইনকামটাই, ওইখান থেকে আমি 20,000 টাকা আম্মুর হাতে দিচ্ছি। 4 নাম্বার প্রশ্ন, আপনার নামটা অনেক সুন্দর, আমি কি জানতে পারি আপনার নামটা কে রেখেছে?
আমার নামটা কে রেখেছে এটা এখনো আমি নিজে জানতে পারলাম না, পরবর্তীতে আপনাকে জানাবো। এত সুন্দর প্রশ্ন করার জন্য ধন্যবাদ আপনাকে। আরো একজন ভাই কমেন্ট করেছে, ভাই আপনার এত দূর আসার পেছনে আপনার পরিবারের কোনো সাপোর্ট ছিল? আমার পরিবার থেকে কোনো সাপোর্ট ছিল না, সবগুলাই ছিল আমার নিজের চেষ্টা। আচ্ছা যাই হোক গাইস, তোমাদেরকে সকলের প্রশ্নের উত্তরে কিন্তু দিলাম, কিন্তু দুইটা প্রশ্ন এখনো রয়ে গেছে। সেটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড আছে কিনা, আমার কোনো গার্লফ্রেন্ড নাই। আরেকটা হচ্ছে আমি মাসে কত টাকা ইউটিউব থেকে ইনকাম করি। কোনো ইউটিউবারই কিন্তু তারা কত টাকা মাসে ইনকাম করে সেটা বলে না। আমি তোমাদেরকে পুরোপুরিভাবে ক্লিয়ার করে বলবো না যে আমি মাসে কত টাকা ইনকাম করি। তো আমার ইউটিউব চ্যানেল থেকে বর্তমানে মাসিক ইনকাম হচ্ছে 40 থেকে 60 হাজার টাকা। 40 হাজার থেকে কম হয় না, 60-এরও বেশি হয় না, এর মাঝামাঝি আছে বর্তমান ইনকাম। তো আশা করি তোমরা আমার মাসিক ইনকাম সম্পর্কে ধারণা পেয়ে গেছো আমি ইউটিউব থেকে মাসে কত টাকা ইনকাম করি। তো এখন আমি তোমাদেরকে আরো একটা বিষয় বলি, লাইফে যদি তুমি নিজের ইচ্ছায় কিছু একটা করতে চাও, সেটা যদি সোশ্যাল মিডিয়ার কিছু হয়, টিকটক অথবা ইউটিউব বা যে কোনো জিনিস, ইউটিউব করলে কখনো স্যাসরার মতো কোনো ইউটিউবারের কাছে যায় বলবে না যে ভাই আমার একটা ভিডিওতে কমিউনিটি পোস্ট দিয়ে দাও। যদি টিকটক করার ইচ্ছা থাকে তাহলে কখনো কাউকে বলবে না যে ভাই আমার একটা ফলো করো, আমার একটা লাইক করো, আমার ভিডিওটা রিপোস্ট করে দাও। এক কথায় জীবনে যাই করো কখনো কারোর সামনে মাথা নত করবে না। আর তুমি যদি কাউকে টিকটকে ইউটিউবে দেখে তাদের মতো করে ভিডিও করতে চাও তাহলে তুমি সেটা কখনোই পারবে না, কারণ তুমি যাকে দেখে ইউটিউব টিকটক করতে চাও সে কিন্তু তোমার চেয়ে দক্ষ, তোমার চেয়ে অভিজ্ঞ। যদি তুমি তার মতো করে ভিডিও বানাও তাহলে তুমি কখনোই উপরে উঠতে পারবে না। যদি কেউ আমাকে কপি করে, আমার থাম্বনেল কপি করে, আর আমার কথার স্টাইলগুলোকে, আমার কন্টেন্টগুলোকে, আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলোকে যদি কেউ কপি করে তাহলে তাকে সবাই বলবে যে দেখো বাদশাকে কপি করে সে বড় ইউটিউবার হয়েছে। তাই বলবো যে নিজের যোগ্যতা দিয়ে নিজের মতো কিছু একটা করো, যাতে কেউ কখনো তোমার আগে দিয়ে অন্য কোনো ইউটিউবারের নাম না নিতে পারে। তুমি থাকবে অনলি ওয়ান, যাকে সবাই কপি করবে। তুমি কোনো মানুষকে কপি করবা? আপনি কাউকে কপি করেন মানে আপনার কোনো যোগ্যতা নাই। নতুন কিছু করতে হবে, নতুনভাবে নিজেকে পরিচিত করতে হবে সারা দেশের মানুষের সামনে। আপনি শুধু আরেকজনের ব্রেনটাকে কাজে লাগিয়ে নিজের মতো করে ভিডিও বানাচ্ছেন, আর আরেকজনকে কপি করে কয়েক লাখ সাবস্ক্রাইবার বানিয়ে আপনি কি ভাবছেন আপনি নিজে অনেক ব্রেন, অনেক জ্ঞানী মানুষ? কিন্তু আপনি হয়তো জানেন আপনার মাথায় বিন্দু পরিমাণে ব্রেন নাই, সবগুলাই গোবর। যার কারণেই আপনি অন্যকে কপি করে নিজেকে বড় করার চেষ্টা করেন। দেখেন আমি যেভাবে কথা বলতে পারবো আপনি সেভাবে কথা বলতে পারবেন না, কারণ আপনি প্রতিনিয়তই আমাকে কপি করেন, আমার কথার স্টাইলগুলোকে কপি করেন, আমার সবকিছুই কপি করেন। এখন ভাবেন আমি যদি আজকে না থাকি তাহলে কালকে আপনি কি করবেন? আমার সবচেয়ে পুরনো স্টাইলগুলোকে আপনি খুঁজে নেবেন, নতুন করে কিছুই করতে পারবেন না। তাই আপনাদের সকলকে বলে নিজের যোগ্যতায় কিছু একটা করেন, ভবিষ্যতে কিছু একটা করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি, কাউকে কখনো কপি করা যাবে না, নিজের মতো করে নিজে নিজেকে গড়িয়ে তুলতে হবে। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে ভয়েসটা আমি অনেক শান্তভাবে দিছি। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের সকল প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। তো এখন কি করবা তোমরা এখন সবাই কষ্ট করে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দাও। আর আমি আশা করি তোমাদের কাছে খুব দ্রুত এক বছরের ভিতরে আমার ইউটিউব চ্যানেল 1 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবা। 1 মিলিয়ন সাবস্ক্রাইবার স্পেশালে তোমরা আরো অনেক নতুন কিছু দেখতে পারবা। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।